পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানায় এদিন বুধবার সাহারা অঞ্চলের শিবপুর গ্রামে এক ব্যক্তিগত জায়গায় ইনজেকশন জারি করা সত্ত্বেও তৃণমূলের কর্মীরা জায়গা দখল করতে গেলে বিজেপি কর্মীরা বাধা দিলে তৃণমূলের কর্মীরা বিজেপির ওপর হামলা চালায় এবং বোমা ছুঁড়ে কয়েকজন বিজেপিকে আহতও করে। ঘটনাস্থলে এগরা থানার পুলিশ।
ତ ତୁମେ କହୁଛି କେସ୍ ଅଛି, ଫୋର୍ ଫୋର୍ଟି କରାଅଛି,
ওই ক্যাশবর ভাই, ତତେ ତ ନା କୁହାହଉଛି ଖୋଲତେ।
ଖୋଲନି।
ଠିକ ଅଛି, ଖୋଲ ଖୋଲ ଖୋଲ। ତତେ ତ ମୁଁ ନା କହିଛି, ଖୋଲ। କେନା ରୋ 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 ରୋ।
ଇଞ୍ଜେକ୍ସନ ଜାରି ଅଛି, ଫୋର୍ ଫୋର୍ଟି ଅଛି ଏଇ ଜାଗାର ଉପର।
ତୁମେ ତ ଗୋଟେ କଥା କହିଦେଇଛ, ଗୋଟେ କଥା ଗୋଟେ କଥା। ଏ ବୋଦି, ତୁମେ ରେକର୍ଡ଼ିଂଟା କର, ରେକର୍ଡ଼ିଂଟା କର, ରେକର୍ଡ଼ିଂଟା କରିବ, করতে রইবে এরকম রেকর্ডিং করতে রইবে, এটি ঠাই করতে করতে রো।
ଫଟୋ ଉଠା।
বৌদি মোবাইলটা মোবাইলটা।